ইনশাল্লাহ তোমরা ভালো থাইকো, পরের ক্লাসে আবার দেখা হবে। এরকম আরো অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস, এই এই চ্যাপ্টারে অনেক ইন্টারেস্টিং জিনিস আছে এবং দেখানোর মতো যে কত কিছু আছে, এগুলো দেখলে রিয়েল ফিলটা বোঝা যায় ফিজিক্সের। সো এইটা আজকে যাওয়ার আগে জাস্ট বলে যাব যে তোমরা আশেপাশে যখন বিভিন্ন জিনিস দেখবা, কানেক্ট করার চেষ্টা করবা এবং ওইটাকে রেপ্লিকেট করার চেষ্টা করবা, আইদার মাথায় নাইলে হচ্ছে কাগজে কলমে, খাতা কলমে প্র্যাকটিক্যাল এক্সপেরিমেন্ট করে টোরে, তাইলে হচ্ছে রিয়েল লার্নিংটা হবে। আর আরেকটা জিনিস যেটা মানে আজকে যে জিনিসটা বলতে চাইতেছি সেটা হচ্ছে, ধরো একটা জিনিস অনেক মানুষ ভুল জানে, তুমি সঠিক জানো। সো এখন তোমার দায়িত্ব হচ্ছে ওই জ্ঞানের আলোটা সবার মধ্যে ছড়ায় দেওয়া বা হচ্ছে ওইটাকে প্রোপাগেট করা, তাহলে আস্তে আস্তে সবার মধ্যে ওইটা ছড়ায় যাবে বা ঢুকে যাবে। সো যে কোনো ভালো কিছু পাইলে হচ্ছে এরকম করা উচিত, এবং অবশ্যই খারাপ কিছু পাইলে বা খারাপ নলেজ তোমার মাথায় আসলে বরং উল্টাটা করা উচিত, যে এটা যত কম মানুষে জানে। কারণ অনেকের হয়তো খারাপ করার টেন্ডেন্সি মানে ন্যাচারাল এটা আর কি, হিউম্যান নেচার এটা। তো হয়তো খারাপ কাজটা কিভাবে করতে হয় জানে না দেখে অনেকের মাথায় হয়তো দুষ্ট বুদ্ধি আসে নাই। বা তুমি যদি এটা একেবারে বুদ্ধি বলে দাও যে এইভাবে একটা খারাপ কাজ করতে হয়, হ্যাঁ হ্যাঁ দেখে যা, তাহলে অনেকে হয়তো ওই খারাপ কাজটা করে ফেলবে। সেই জন্য হচ্ছে ভালো জিনিস জানলে বেশি বেশি শেয়ার করতে হয়, আর খারাপ নলেজ যদি মানুষের মধ্যে কোনোভাবে আসে, মানে এখন তুমি হয়তো অন্য ডিবেটে চলে যাবে যে নলেজ আবার খারাপ হয় অবজেক্টিভলি, সেটা হয়তো অন্য ডিবেট। মানে আমি যেটা বলতে চাইছি যে খারাপ কাজ করার ওয়ে, বুদ্ধি, সেইটা প্রপাগেট না করাই ভালো, সেটাকে বরং কোনোভাবে চাপা দিয়ে ফেলতে পারলে ভালো আপাত দৃষ্টিতে। এটার আবার অনেক লেয়ার থাকতে পারে, এটা নিয়ে অনেক ডিবেট হইতে পারে। সো ওই নুয়ান্স ডিবেট তো আর ক্লাসে করতে পারবো না, ওটা হয়তো আলাদা সেশন করলে ভালো হইতো। যে যাই হোক, তুমি আ- আশা করি আমার কথাটা বুঝতে পারছো, সো এটা খেয়াল রাখবা আর কি। ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ইনশাল্লাহ আগামী ক্লাসে দেখা হবে।